হ্যালো এভরিওয়ান, আজ দারুণ একটা আর্টিকেল নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। সব থেকে বড় আপডেট এই মুহূর্তে। হ্যাঁ, একটা দারুণ খবর শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে চায়না, পাকিস্তান এবং আমেরিকা এদের তিনজনেরই ঘুম উড়ে গেছে, ঘুম উড়ে গেছে। কি বিষয়, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো। দেখুন, আমি একটা কথা বলি, ভারত বানাচ্ছে আমেরিকা যে B-2 bomb ছিল না, যেটা ইরানের ওপর ফেললো আমেরিকা, সেই B-2 বমের থেকেও একটা পাওয়ারফুল বম বানাচ্ছে ভারত। পাওয়ারফুল বম, একদমই পাওয়ারফুল বম। এবং যখনই এই চিত্রটা সামনে এসেছে, গোটা বিশ্বে একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং সাথে সাথে আমেরিকা, চায়না ও পাকিস্তানে রাতের ঘুম কিন্তু উড়ে গেছে যে ভারতের এই আবিষ্কারে। আমি আজকে আপনাদের সামনে দুটো বিষয় আমি দেখাবো, দুটো ছবি এনেছি, দুটো ছবিকে আমি দুটো মিসাইল আছে এবং এই দুটো মিসাইল, ঠিক আছে, কার কতটা পাওয়ার সেটা আমরা আজকে এক এক করে আলোচনা করে নেব। আমার মনে হয় এই বিষয়টা প্রত্যেকটা মানুষের জানা দরকার। এই ইনফরমেশনটা প্রত্যেকটা মানুষ আপনারা জেনে রাখুন যে এই ইনফরমেশনটা আপনাদের জন্য একটা সেরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হতে চলেছে। এবং এই আর্টিকেলগুলো যেগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে, এই আর্টিকেলগুলো কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে একবার দেখুন। দেখুন, একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে দুটো মিসাইল আছে, দুটো বোম। এটা হচ্ছে আমেরিকার B-2 bomb, clear, bomber, bomb বলা ভুল হয়, বম্বার। আর এটা হচ্ছে আমাদের মানে আপনি অগ্নি বাংকার বোমের সেকেন্ড ভ্যারিয়েশন। এবার দুটো বমের মধ্যে পার্থক্যটা কোথায়? আমেরিকা যে দাবি করে যে তাদের কাছে বিশ্বের সব থেকে পাওয়ারফুল বম্বার আছে, যার নাম হচ্ছে B-2, ঠিক আছে, সেই B-2 কতটা পাওয়ার এবং আমাদের মিসাইল অগ্নি বাংকার ব্লাস্টার যে কতটা পাওয়ার, দুটো পাওয়ারের মধ্যে একটু পার্থক্যটা দেখে নিন আপনারা, প্র্যাকটিক্যাল সমেত দেখে নিন, সেটা সকলের কাছেই গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। দেখতে পাচ্ছেন এই যে B-2 bomber, এর ডিজাইন ইঞ্জিনিয়ার ও ছিল কিন্তু ভারতীয়, যে আমেরিকা কোম্পানি থেকে জব করতেন এবং তিনি এটা আবিষ্কার করেছিলেন। এই চ্যানেলেই সেই ভিডিওটা আছে, একবার দেখে নিন। যে মানুষটা 32 বছর জেল হয়ে গেছে, আমেরিকার জেলেই বন্দি হয়ে আছে, যে মানুষটা আবিষ্কার করলো আমেরিকার সরকার তাকে বন্দি করে দিয়েছে, আমাদের সেই ভারতীয় মানুষটাকে। তো একটা জিনিস খুব ভালোভাবে এখানে খেয়াল করুন, এটা হচ্ছে একটা বম্বার, বম নিয়ে যায়, বম নিয়ে যাওয়া জাহাজ, ফাইটার জেট আমি বলতে পারি। তো ও কি করে, ও ইউএসএ যে JBU 57 mock যে বোমগুলো আছে, পারমাণবিক বোমগুলো, সেগুলোই কিন্তু ক্যারি করে টার্গেট এরিয়াতে গিয়ে ফেলে দেয়, তাই তো? টার্গেট এরিয়াতে ফেলে দেওয়া যায়, যেমন ইউএসএ ইরানের উপর ফেলেছে, আমরা দেখতে পেয়েছি। যখন ফেললো তখনই কিন্তু চর্চার বিষয় চলে আসলো এই B2 bomb, ঠিক আছে? এই বাঙ্কার বাস্টার বম সকলের সামনে চলে আসলো। আমাদেরও তো কম নেই, অগ্নি বাঙ্কার বাস্টার বম তো আমাদের কাছেও আছে, ঠিক আছে? এবার দেখুন, এ তো বম নিয়ে যাচ্ছে, বম ক্যারি করছে, বম ক্যারি করছে, কিন্তু আমাদের কাছে এগুলো বম নিয়ে যাওয়ার দরকার নেই। আসল তথ্যটা জেনে রাখুন আপনারা, বম এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, কোথায় ফেলবে, দরকার নেই। B2 bomb কি করছে, এ বম্বারটা কি করছে,
এ লোড করছে, জাহাজের ভিতরে লোড করছে, তারপর উঠছে উপরে, বোমটা মেরেছে, তারপর টার্গেট এরিয়াতে ফেলছে।
উপরে নিয়ে গিয়ে দরকার নেই, দরকার নেই। কারণটা কি বিষয় আপনি খুব ভালোভাবে দেখুন। এই যে B2 bomb আছে, এ চারটে ইঞ্জিন আছে। কটা ইঞ্জিন আছে টোটাল B2 বম্বে? চারটে ইঞ্জিন আছে। আর আমাদের
এই যে
অগ্নি 5 যে সেকেন্ড ভ্যারিয়েশন আসছে, ঠিক আছে, এইটার খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে নিয়ে যাওয়ার জন্য কোনো লাগবে না। এই নিজেই একটা মিসাইল, এই নিজেই একটা বম, কোনো ফাইটার জেট লাগবে না। দরকার কি? শুধু বাড়িতে বসে জিপিএস, ঠিক আছে, সেন্টারে বসে জিপিএস এর মাধ্যমে টার্গেট এরিয়া সেট করা হোক, এখানে যা ওখানে যা টার্গেট এরিয়া যখনই সেট করা দেওয়া হলো, উড়ে গেল ওপরে, ওপরে উঠে টার্গেট এরিয়াতে গিয়ে বমটা পড়ছে, টার্গেট এরিয়াতে গিয়ে ব্লাস্টটা হচ্ছে। তাহলে এখানে নিয়ে যাওয়ার জন্য কোনো ফাইটার জেট দরকার নেই, যেটা আমেরিকা B2 bomber আছে, ঠিক আছে। ও কি করছে, বম ক্যারি করছে, আর এ কি করছে, টার্গেট এরিয়াতে গিয়ে ব্লাস্ট হচ্ছে। পার্থক্য বোঝা গেল? এই যে B2 bomber যেটা আমি আপনাদের দেখাচ্ছি, আমেরিকার আবিষ্কার, ঠিক আছে, এই B2 bomber এই যখন আকাশে উড়ে, এর স্পিড জানেন? স্পিড 12,000 কিলোমিটার পার ঘন্টা, 12,000 কিলোমিটার এ ঘন্টায় যাবে কত? 12,000 কিলোমিটার। আর আমাদের মিসাইল অগ্নি, এর স্পিড জানেন? এর স্পিড অবাক হয়ে যাবেন, হয়ে যাবেন, 29,000 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে, 29,000 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। তাহলে এর ডাবল, তাহলে আমাদের কাছে ওদের থেকেও পাওয়ারফুল মানে আছে ডাবল। বিষয় হচ্ছে যে এখানে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অগ্নি বাংলা যে বম, এ কিন্তু রাডারে আসবে না। রাডারে আসবে কি করে? ঘন্টায় যদি 29,000 কিলোমিটার যায়, তাহলে এক জায়গা থেকে আরেকটা জায়গায় ঠাঁই করে চলে যাবে, সেকেন্ডের মধ্যে চলে যাবে। তা রাডারে আসবে কিভাবে? রাডারে আসলে তবেই তো সেইটাকে ব্লাস্ট করবে বা ব্লাস্ট করতে পারবে সেই দেশ, কিন্তু এটা তো করতে পারবে না। এই যাবে, ছাট করে চলে গেল, এলো, উড়লো, চলে গেল, উড়লো, পড়ে গেল, ব্লাস্ট হয়ে গেল। তাহলে এ যেখানে 12,000 কিলোমিটার প্রতি ঘন্টায় যাচ্ছে, এ সেখানে যাচ্ছে 29,000 কিলোমিটার প্রত্যেকটা ঘন্টা। এ কিন্তু রাডারেও আসছে না, কারণ এতটা স্পিড, বুঝতে পারবেন না, এতটা স্পিড, ঠিক আছে? এই যে বিষয়টা, এটা নিয়ে যাওয়ার জন্য দরকার একজন পাইলট। পাইলট
এটা নিয়ে যাওয়ার জন্য
কোনো পাইলট দরকার নেই, দরকার শুধু জিপিএস। শুধু টার্গেট পয়েন্ট করে দিন, ওই জায়গায় গিয়ে ব্লাস্ট হবে, ওই জায়গাতে গিয়েই ব্লাস্ট হবে জিপিএস। এটা নিয়ে যাওয়ার জন্য অয়েল দরকার, এটা নিয়ে যাওয়ার জন্য কোনো অয়েল দরকার নেই। কি করে তো কেউই তো নেই এর মধ্যে, শুধু বোমাটা আছে, কেউ আছে? আমরা যখন দেখতে পাচ্ছিলাম এই মিসাইলটা আমেরিকা ইরানের ওপর ফেলছে, তো ভারতের কাছেও ভয় আছে, ভারতের কাছেও আছে, দুটোর মধ্যে পার্থক্যটা শুধু আপনারা দেখুন। এই মিসাইলটা B-2 bomber America আবিষ্কার করেছে। আমেরিকা কোন কোম্পানি করেছে? নর্থরপ আর বোয়িং মিলে এইটা আবিষ্কার করেছে। এইটা আমাদের DRDO করেছে, DRDO। যদি কেউ আমাদের সহজ ভেবে থাকে তাহলে তার ভুল ধারণা, তার ভুল ধারণা, ঠিক আছে? আমাদের কাছে আছে ভাই, বড় মিসাইল আছে আমাদের কাছে। প্রশ্নটা হচ্ছে, এই যে আমাদের কাছে আসছে এই নতুন আবিষ্কার ব্লাঙ্কার বম, আপনি দেখেন খুব ভালোভাবে বিষয়টা কি।
এই বমটা
B2 bomb দেখতে পাচ্ছেন, এই B2 bomb এই যাচ্ছে টার্গেট পয়েন্টের সামনে গিয়ে এইভাবে মিসাইলগুলোকে ফেলছে, ফেলছে, ফেলছে।
দেখতে পাচ্ছেন,
ওকে, আমাদের এই যে ব্লাঙ্কার বাস্টার বম, এই বমটা খুব ভালোভাবে দেখুন যদি আপনি খুব ভালোভাবে, এর ফেলার দরকার নেই, টার্গেট পয়েন্টে, যেটা আমি বললাম টার্গেট পয়েন্টে গিয়ে চলে যাচ্ছে। এই আমি যদি দেখি এই B2 bomb ওপর থেকে, মানে আকাশ থেকে 50,000 ফুট থেকে কিন্তু এটা ফেলবে, 50,000 ফুট থেকে কিন্তু ফেলবে, 50,000 ফুট, 50,000 ফুট। আর এ ফেলবে 900 উপর থেকে, 900 কিলোমিটার উপর থেকে টার্গেট ব্লাস্ট হয়ে যাবে।
কিলোমিটার
টার্গেটের জায়গায় ব্লাস্ট হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন? হ্যাঁ, বুঝতে পারছেন বিষয়টা? আমি যদি আপনাকে আরো একটা বিষয়, আমি যদি দুটোর মধ্যে আর একটু পার্থক্য দেখাই এখানে, তাহলে আপনারা আর একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই যে আমেরিকা B-2 bomb, এই B-2 বমটা মাটি থেকে কতটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে? মাটি থেকে 60 মিটার পর্যন্ত গিয়ে ব্লাস্ট হতে পারে, 60 মিটার, ঠিক আছে? মাটি থেকে 60 মিটার পর্যন্ত গিয়ে ওখানে ব্লাস্ট হবে, মাটির ভেতরে ঢুকবে 60 মিটার মতো, ওখানে গিয়ে ব্লাস্ট হচ্ছে। 60 মিটার বলতে গেলে 10-20 তলা, এই 10-20 তলা হবে, ওরকমই হবে। আর যদি আমরা দেখি আমাদের বাংলা ব্লাস্টার বম, তাহলে আমরা দেখতে পাবো কি? আমরা দেখতে পাবো ও মাটি থেকে 100 মিটার, 100 মিটার, দেখুন 100 মিটার পর্যন্ত ঢুকে গিয়ে ব্লাস্ট হবে, মানে 30 থেকে 40 তলার মধ্যে ভেতরে ঢুকে গিয়ে ব্লাস্টটা হচ্ছে। আর চীন, পাকিস্তান, আমেরিকা খুব ভয় পাবে। এবার অপারেশন সিন্ধু সময় করে আমরা দু একটা নমুনা দেখিয়েছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম। প্রশ্নটা হচ্ছে চায়না, চায়না তো মশা ড্রোনও আবিষ্কার করেছে, মসকুইটো ড্রোন। গতকাল ভিডিওতে আপনারা সেটা দেখেছেন, আমি পুরো এক্সপ্লেইন করেছি পুরো বিষয়টা। তো এখানে যে বিষয় হচ্ছে, চায়না ভারতের কোন জায়গায় এরা পারমাণবিক কেন্দ্রগুলো বানায় জানেন? ভারতের যে বর্ডার এরিয়াগুলো আছে, মানে ভারতটা বলছি না, চায়না নিজের এরিয়াতে, ভারতের যে বর্ডার এরিয়া আছে সেই বর্ডার এরিয়া গায়ে লাগা ওখানে ওরা হয় রোবোটিক বসিয়ে দেয়, কিংবা কি করে বস্তি করে দেয়। ওই বস্তি এলাকাতেই কিন্তু চায়না তার পারমাণবিক কেন্দ্রগুলো বানায়। তো দুটো মিসাইলের মধ্যে পার্থক্যটা বুঝতে পারলেন? দুটো মিসাইলের মধ্যে পার্থক্যটা বুঝতে পারলেন? প্রত্যেকটা জিনিস আমি কিন্তু আপনাদের তুলনা করে দেখিয়ে দিলাম। তো একটাই কথা বলবো যে আমাদের কাছেও আছে, আসছে, আর একটু তৈরি হচ্ছে। তো যদি আপনার কাছে ইনফরমেশনটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাবেন, খারাপ লেগে থাকলেও মতামত জানাবেন, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। প্রত্যেকটা মুহূর্তে এডুকেশন রিলেটেড ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন এপিসোডে।